SSC 2025 ইংরেজি প্রথম পত্র ভোট প্রশ্ন সমাধান পরীক্ষা সঠিক প্রশ্নের সমাধান। কুমিল্লা বোর্ড থেকে যারা দেখতেছো তারা প্রশ্ন দেখার জন্য দেখতে থাকো। ওকে, আমি আজকের ভিডিওতে বলতেছি তোমরা যাদের পরীক্ষা চলতেছে, 10 এপ্রিল তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা গেছিল এবং আজকে 15 এপ্রিল ইংরেজি প্রথম পত্র পরীক্ষা। ইংরেজি প্রথম পত্র পরীক্ষায় যারা মনে করো ভালো রেজাল্ট করতে যাও তাদের জন্য আগে সাজেশন দেওয়া হয়েছিল। তোমরা যারা সাজেশন ফলো করবা তারা ভালো রেজাল্ট করতে পারবা এবং তোমাদের যে পরীক্ষা দিয়ে আসলে পরীক্ষা প্রশ্নের সমাধান করে দেওয়া হয় এই চ্যানেলটা অবশ্যই তোমরা এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখো এবং নোটিফিকেশনটা অন করে রাখো, যাতে প্রত্যেকটা পরীক্ষার সাজেশন এবং প্রশ্ন সমাধান করে দিলে সাথে সাথেই তোমরা পেয়ে যাও। প্রত্যেকটা চট্টগ্রাম বোর্ড, রাজশাহী বোর্ড, হ্যাঁ ঢাকা বোর্ড, এভাবে প্রত্যেকটা পরীক্ষার এমসিকিউ এর সমাধান দিয়েছিলাম বাংলা প্রথম পত্রে। এখন তোমাদেরকে আজকে দিব হলো ইংরেজি প্রথম পত্রে পরীক্ষার প্রশ্নের সমাধান। আর যারা ফেসবুক থেকে পোস্ট আকারে মানে পিকচার আকারে দেখতে চাও তারা এই চ্যানেলটার নামটা লিখে সার্চ দিলে তোমরা ফলো দিয়ে রাখবা, তাহলে এইখানে তোমরা পিকচার আকারে দেখতে পারবা। ওকে, যারা মনে করো পরীক্ষার্থী তোমাদের জন্য সুখবর এইটাই, তোমরা পরীক্ষা দিয়ে এসে 1 ঘন্টার ভিতরে আমার এই চ্যানেলে তোমরা কি করবা, সমাধান পেয়ে যাবা। সেই জন্য তোমরা চ্যানেলে যাও, চ্যানেলে গিয়ে ভিডিও অপশনে যাও, ভিডিও অপশনে গেলে তোমরা যে ভিডিও দেখতে পারবা, তোমাদের যে যে বোর্ড থেকে দেখতেছো সেই সেই বোর্ডের নাম লেখা আছে, তোমরা সেই ভিডিওটা দেখে এই সমাধানগুলো কত পাইবা সেটা মিলায় নাও। ওকে, এই ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে তোমাদেরকে প্রশ্নের সমাধান করে দিচ্ছি।